বাধাকপির পরোটা, যেটা খেতে লাগে অসাধারণ। চলো আজকে কিভাবে বানাবো এই পরোটাটা তোমাদের সঙ্গে সমস্ত কিছু share করব, দেখা যাক। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা সুন্দর রেসিপি। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো শুরু করা যাক রেসিপিটা। এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি সুন্দর করে, আর এখানে দিয়ে দিলাম একটুখানি নুন। নুনটা দিয়ে বাঁধাকপিটাকে মেখে রাখবো, তাহলে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে আর বাঁধাকপিটা অল্প একটু হয়ে যাবে। কারণ আমি ভাপিয়ে নিচ্ছি না, যেহেতু এখনকার বাঁধাকপিটা নতুন নতুন, তো অত না ভাপালেও হয়। ভাপিয়ে নিলে না ওই রান্নাটা একটু অন্যরকম হয়, তাই বলে আমি ভাপিয়ে নিচ্ছি না এখন। এখন নুন দিয়ে মেখে নিচ্ছি, তোমরা চাইলে ভাপিয়েও নিতে পারো হালকা একটুখানি। যাই হোক চল নুন দিয়ে মেখে নিলাম আর এটাকে একটু রেস্টে রেখে দিলাম। একটু পর এটা কিন্তু অল্প হয়ে আসবে আর এটা থেকে জল বেরোবে। যাই হোক কড়া বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন এই যে আলুগুলোকে ডুমডুম করে এভাবে কেটে নিয়েছি, দিয়ে দিলাম এটার মধ্যে নুন। নুনটা দেওয়ার পর এখন আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। অনেক ধরনের তো পরোটা খেয়েছো, এবার একটুখানি অন্য ধরনের একটু পরোটা খেয়ে দেখো। আশা করছি এই পরোটাটাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো কথা বলতে বলতে এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নে, তার সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তেলে দেওয়ার সময় অবশ্যই সাবধানে। যাই হোক এখন এখানে দেখো বাঁধাকপিগুলো একদমই কিন্তু অল্প একটু হয়ে গেছে আর নরম হয়ে গেছে, যেহেতু নুন দিয়ে মেখে রেখেছি। এখন এই যে অনেকটাই জল বেরিয়ে যাচ্ছে, জল চিপে চিপে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দেওয়ার পর একটু পরিমাণ মতো দিয়ে দেবো নুন, কারণ নুনটা দিয়ে আমি আগে মেখেছিলাম তাই অল্প একটু দিলাম। আর একটু সামান্য হলুদ গুঁড়ো, বেশি একটা হলুদ গুঁড়ো দিলে কিন্তু বাঁধাকপিতে ভালো লাগে না। আর এই ঘন্টটা বানালে তোমরা কিন্তু এমনি ভাতের সঙ্গে বা রুটির সঙ্গেও খেতে পারো, খুবই ভালো লাগে। যাই হোক আমি ঘন্টটা বানিয়েই তো বানাবো আজকে পরোটাটা, তাই ঘন্টটাও তোমাদের সঙ্গে share করছি। তো চলো এখানে এখন একটু নাড়াচাড়া করে একসঙ্গে করে নিলাম। আলু ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম, কারণ এমনি ভেজে নিয়েছি, একটু সেদ্ধ না হলে ভালো লাগবে না। আলুগুলোকে দেওয়ার পর ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নেব। সমস্তটা নাড়াচাড়া করার পর আবার একটুখানি ঢাকা দিয়ে দেব, তাহলে বাঁধাকপিটাও নরম হয়ে যাবে, ভাজা আলুগুলো সুন্দর নরম হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে নিলাম যাতে নিচে না লেগে যায় সেই জন্য। তো চলো আবার একটুখানি ঢেকে রেখে দেই, আবারও এক মিনিট পর উঠিয়ে নিয়ে তারপর নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। যাই হোক এখনও কিন্তু হয়ে হয়নি, অনেক কিছু দেওয়া বাকি আছে। তো এখানে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে দিলাম সামান্য একটু চিনি, যেহেতু ঘন্ট একটু চিনি না দিলে ভালো লাগে না, কেউ যদি না দিতে চাও না দিলেও হবে। তারপর এখানে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এখানে চাল গুলিয়ে রেখে, চাল না সরি চালের গুঁড়ো গুলিয়ে রেখেছিলাম, পিঠালি বলে অনেকে, পিঠালু বলে অনেকে, তো এটাই আর কি দিয়ে দিলাম, কারণ ঘন্টর মধ্যে একটুখানি পিঠালু না হলে ভালো লাগে না। তো চালের গুঁড়োটা ভিজিয়ে রেখে ওটা দিয়ে দিলাম, দেওয়ার পর কিন্তু আঠা আঠা হয়ে যায় ঘন্টটা। তো হয়ে গেছে, নাড়াচাড়া করে নিয়েছি মানে দু তিন মিনিটের মতো। তারপর এখন নামানোর আগে দু চামচ ঘি দিয়ে দিলাম, যেহেতু বাঁধাকপি ফুলকপির মধ্যে একটু ঘি না দিলে ভালো লাগে না। তো দেখো ঘি দিয়ে দিলাম, তারপর লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ব্যাস হয়ে গেছে। ঘি আর গরম মশলা গুঁড়োটা পুরোটা বাঁধাকপির মধ্যে মিক্সড করে নেব, যাতে ঘি আর গরম মশলা গুঁড়োটা পুরোটা বাঁধাকপির মধ্যেই পুরো সেন্টটা ছড়িয়ে যায়। যাই হোক, চলো এখন নামিয়ে নিই, হয়ে গেছে। এখন আমি আটাটা মানে আটা না সরি ময়দা দিয়ে আমি আজকে বানাচ্ছি। ময়দা দিয়ে বেশি ভালো লাগে, তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো, আটা দিয়েও কিন্তু খারাপ লাগবে না। আমি একটুখানি আটা মিক্সড করেছি ময়দার মধ্যে, মিক্সড করে এই যে নুন দিয়ে দিলাম আর দিয়ে দেবো সাদা তেল। এখন এই সাদা তেল আর নুনটা দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। যে কোনো কিছু পরোটা বা লুচি একটু ময়ন না দিলে কিন্তু ভালো লাগে না, মুচমুচে একটা ভাব আসে না। তো যাই হোক, এখানে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ভালো করে ময়ান দেওয়ার পরেই কিন্তু এখানে মুঠ বাঁধবে। তো দেখো হাতে ময়ান দেওয়ার পর যখন মুঠ বাঁধবে তখনই ভাববে যে ময়ানটা দেওয়া হয়ে গেছে। একটু উষুম গরম জল করে নিলাম, যেহেতু এখন ঠান্ডার দিন তাই জলগুলো ভীষণ ঠান্ডা থাকে, ওটা দিয়ে মাখলে একটু হয়তো শক্ত হতে পারে, তাই হালকা একটু উষুম গরম জল করে নিয়ে ওইটাকে আমি দিয়ে দিলাম। জলটাকে পরিমাণ মতো অল্প অল্প করে দিয়ে ভালো করে ঠেসে ঠেসে এভাবে মেখে নিলাম। একদম পুরো একটা সফট do তৈরি হয়ে গেল। এখন এটাকে আমি একটুখানি রেস্টে রেখে দেবো, আরও তাহলে সুন্দর সফট হবে। তো একটুখানি রেস্টে রেখে দিলাম। তারপর কিছুক্ষণ পর এসে গোলা বানিয়ে নিলাম। আর এখানে একটুখানি আটা লাগিয়ে লাগিয়ে এখন আমি এটাকে সুন্দর করে বেলে নেব। যেহেতু ময়দা একটু মানে ইয়ে হয়ে আসবে, ওটাকে ভালো করে এই জন্য বেলে নিতে হবে। চলো বড় করে বেলে নিতে হবে একটুখানি, আর একদম পাতলা করে বড় করে বেলবো, মোটা হলে এটা খেতে ভালো লাগবে না, তাই আর কি পাতলা করে আস্তে আস্তে করে সুন্দর করে বেলে নিতে হবে। আর এই পরোটাটা ব্রেকফাস্টও তোমরা খেতে পারো বা ডিনারেও খেতে পারো, সবটাতেই ভালো লাগবে। যাই হোক, আমি ঘন্টটা কিন্তু দিনের বেলায় বানিয়ে রেখেছিলাম, তোমরা হয়তো বুঝতেও পারছো মানে লাইটের প্রবলেমটায়। আর এই পরোটাটা বাচ্চাদের টিফিনেও কিন্তু সুন্দর দিতে পারো, খুব ভালো লাগে। যারা ঘন্ট ভালোবাসে না বাঁধাকপির, এইভাবে পরোটা বানিয়ে দিলে সুন্দর খেয়ে নেবে। চলো এখন একটুখানি আলুগুলোকে আমি একটুখানি চেটকে দিচ্ছি, না দিলেও হবে, আমি দিচ্ছি একটুখানি অল্প অল্প করে নিয়ে। তারপর এটা মাঝখানে একটুখানি একদম পুরো পাতলা করে এখানে মানে বিছিয়ে দেবো আর কি, যেটাকে বলে আর কি পুরো আর কি পরোটার ইসের সঙ্গে এমন করে দিয়ে দিলাম। এখন ভাঁজ করে নেব, চারপাশে চার কোনাচি ভাঁজ করে নিয়ে ওইটাকে সুন্দর করে বেলে দেব। এই পরোটাটা খেতে সত্যি খুবই ভালো লাগে এই ঘন্টটা দিয়ে আর কি বাঁধাকপির। আমরা তো অনেক ধরনের পরোটা খেয়েছি, হয়তো এই পরোটাটা অনেকে খাওনি, তো একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অনেকেই কিন্তু বাড়িতে আমরা বাঁধাকপির ঘন্টটা বানিয়েই থাকি, তো সেটা দিয়ে তোমরা সুন্দরভাবে কিন্তু বানাতে পারো। আর আমি যেভাবে ঘন্টটা বানালাম এইভাবে তোমরা অবশ্যই বানিও, খুবই ভালো লাগে এই ঘন্টটা খেতে। একদম নিরামিষ বাঁধাকপির পরোটা এটা, যে কোনো নিরামিষ দিনেও কিন্তু সুন্দরভাবে এটা খেতে পারো। চলো এখন তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, এখন একটুখানি উল্টে পাল্টিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম তেল। তোমরা সর্ষের তেলও ভাজতে পারো, ঘিও ভাজতে পারো বা সাদা তেলও ভাজতে পারো। আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি আর সুন্দর লালচে লালচে করে ভেজে নেব।
তো বন্ধুরা, আজকের এই পরোটাটা কেমন লাগলো? একদমই ইউনিক একটা পরোটা। যদি ভালো লেগে থাকে একটা করে প্লিজ like করে দিও, কমেন্ট করে দিও। চ্যানেলটাকে subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো, প্লিজ facebook পেজটা যদি follow করা না থাকে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ভিডিওগুলোকে একটা করে like করে দিও আর কমেন্ট করো কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো। আশা করছি আজকের এই পরোটা রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। বাচ্চাদের টিফিনে কিন্তু সুন্দরভাবে তোমরা দিতে পারো, পুরো পেট ভরে যাবে, খেতেও খুব ভালো লাগবে। তা পরোটার সঙ্গে একটু লাগিয়ে নিলাম শাহি পনির, তার সঙ্গে শীতের দিনের ধনেপাতার চাটনি, তাহলে তো আর কোনো কথাই হবে না। আশা করছি তোমাদেরও এই পরোটাটা পছন্দ হয়েছে, একবার তোমরাও ট্রাই করে দেখো। তাহলে চলো আজকের মতো টাটা।